দাঁড়িপাল্লায় ভোট দিলে আপনি জান্নাতে যাইবেন, এরকম একটা অপপ্রচার চলতেছে। আমি এখনো পর্যন্ত যতটা ভিডিও দেখছি, কেউ প্রমাণ করতে পারে নাই যে আসলে তারা বলছে দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যেতে পারবেন। বরঞ্চ আমি দেখছি এটাকে cut piece, cut piece, cut piece করা হয়েছে। তবে আমি একজন সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, দেখেন, আমি এই নির্বাচনে দাঁড়িপাল্লাকে সমর্থন করতেছি, জামায়াত ইসলামকে সমর্থন করতেছি। আমি আমার মতামত আপনাদের সামনে শেয়ার করতেছি। আপনি হতে পারবেন জান্নাতি। আপনি কি বিশ্বাস করেন না? আমি একজন মুসলিম হিসাবে দাবি করতে পারি, আমি আখেরি নবীর উম্মত হিসাবে দাবি করতে পারি, ইনশাআল্লাহ আমি জান্নাতে যাব। আপনি যাবেন তো? হ্যাঁ, আপনার কাছে কে জান্নাতের টিকিট বিক্রি করতে এসেছে সেটা আমার কাছে এখন এই মুহূর্তে কোনো ম্যাটার করতেছে না। তবে আমি বলতে চাই, একজন বিচারক যিনি ন্যায় বিচার করবে, গ্রামে বিচারক ন্যায় বিচার করতেছে, তার জন্য আল্লাহ তাআলা জান্নাত লিখে রাখছে। বুঝতে পারেন নাই? আপনার বাড়ির উঠানে বিচার হইতেছে, এখন একজন বিচারক ন্যায়ের পক্ষে কথা বলছে, ন্যায় বিচার করছে, আপনি আপনার বিপক্ষে গেছে থেকে গালাগালি করছেন, কোনো ব্যাপার না, তার জন্য জান্নাত, কারণ সে ন্যায় বিচার করছে। মানুষ বিচারকের কাছে কেন যায়? ন্যায় বিচার পাওয়ার জন্য। আচ্ছা, একজন ব্যবসায়ী ওজন দিয়া মালামাল বিক্রি করতেছে, একজন ব্যবসায়ীও যদি সঠিকভাবে সৎ পথে উপার্জন করে, পাল্লায় চুরি না করে, হক হালালভাবে চলে, তাহলে তার জন্য জান্নাত। এখন আপনি জান্নাতে যেতে চান না? আপনার কাছে আমি প্রশ্ন করি, আপনি ভোট দেবেন, আপনার জন্য জান্নাত। আপনার মূল্যবান ভোট আপনি যদি নির্দিষ্ট একজন ভালো মানুষের দেন, আপনার যে বিচার, আপনার বিবেকের যে বিচার, যে আমি আমার ভোটটা, আপনার যে মূল্যবান ভোটটা, আপনি মূল্যবান ভোটটা একজন সঠিক ন্যায় বা নিষ্ঠার সাথে চলে ভালো মানুষ, তারে ভোট দিবেন। আমি কোনো দলের নাম বলতেছি না, আপনি যারে মন চায় তারে দিতে পারেন, আপনার জন্য ইনশাআল্লাহ জান্নাত। কারণ কি? আপনার বিচারটা ছিল ন্যায়ের পক্ষে, আপনার বিবেকটা ছিল সত্যের পক্ষে। এখন আপনি যদি মনে করেন যে না, এই লোকটা একটা সিন্ডিকেট চালায়, ওনার আন্ডারে এই 5-10 জন মদখোর আছে, ওনার আন্ডারে ইয়াবা ব্যবসায়ী আছে, ওনার আন্ডারে মানে বিভিন্ন যত এলাকার খারাপ কাজ আছে এগুলো চলবে, আমি তারে ভোট দেই, আপনি সেই জায়গা থেকে জান্নাত চান। দেখেন, উদাহরণ আপনার সামনে তুলে ধরি, একদিকে কতরি খারাপ ব্যবসায়ী, একদিকে সিন্ডিকেট, একদিকে চাঁদাবাজ, একদিকে সন্ত্রাস, আর এইদিকে আলেম ওলামা, এইদিকে জান্নাতের কথা বলতেছে, এইদিকে বলতেছে যে আপনি ন্যায়ের পথে চলেন, এইদিকে বলতেছে আপনি শিক্ষিত হন, এইদিকে বলতেছে আপনি লেখাপড়া করেন, চাকরি করেন, ব্যবসা করেন। আপনি কোন দিকে যাবেন? আপনি সেই সমস্ত খারাপ মানুষের পাল্লায় যাবেন নাকি ভালো মানুষের পাল্লায় যাবেন? আপনার চোখের সামনে রাস্তা খোলা, আপনি কোথায় যাবেন? যারা হকের কথা বলতেছে, হালালের কথা বলতেছে, যারা সত্য পথে চলতে বলতেছে, হালাল পথে উপার্জন করতে বলতেছে, আপনি কি তার পক্ষে যাবেন নাকি না আপনারে যারা বাজিস্টাপ দখল করে দিতেছে, আপনারা যারা আপনাকে চাঁদাবাজি করার জন্য আরও একটি রাস্তা খুলে দিতেছে, ইয়াবা ব্যবসা করার জন্য সুযোগ করে দিতেছে, মানুষের সাথে মামলা বাণিজ্য করার জন্য সুযোগ করে দিতেছে, আপনি কার কাছে যাবেন?
ভাই, আপনি, আমি, আমরা একজন সাধারণ ভোটার, আমাদের আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিছে। বাস, আপনার বিবেক থেকে আপনি কারে ভোট দেন এটা আপনার ব্যাপার। আপনি শুধু চাঁদাবাজ যারা সমর্থন করে, সন্ত্রাসী যারা সমর্থন করে, আমাদের দেশে কোন একটা মানে ঘুষখোর বা ব্যাংক লুট, এইগুলোকে যারা সমর্থন করে, যদি আপনি তারে ভোট দেন, তাহলে আপনি জানেন আপনি জান্নাতি হবেন না জাহান্নামী হবেন। আর আপনি যদি একটা ভোট দেন, সে ভোটটা দেওয়ার পরে সেই ব্যক্তিটা পাস নাও করতে পারে, করবেই না, ধরেন আপনি ধরে নিয়েছেন করবেই না, কিন্তু তারপর আপনি জাইনা শুনে একজন ভালো মানুষের ভোট দিচ্ছেন, আপনি কি ভালো কাজ করছেন? ভালো কাজ যদি করে থাকেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা উসিলা খোঁজে। আমরা যেমন আমার সন্তানরে ভালোবাসি, সন্তানের মানে কোনো একটা দোষ ভুল ব্যক্তি সব মাফ করে দিয়ে ভালো কাজটা খুঁজি, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ভালো কাজটাই খুঁজবে ইনশাআল্লাহ। আপনি, আমি, আমরা যদি ভালো পথে চলি, আপনার জন্য জান্নাত, আমার জন্য জান্নাত। আমি তো মনে মনে বিশ্বাস করি আমি জান্নাতি, বাকিটা আল্লাহ জানে। আমার মনে বিশ্বাস আছে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আখিরি নবীর উম্মত, আল্লাহর বান্দা, আল্লাহর কাছে কান্দা কাইট্টা মাফ চাবো যে আল্লাহ তুমি আমার মাফ করে দাও, ইনশাআল্লাহ আল্লাহ আমার মাফ করে দিব। আপনি, আমি, আমরা সবাই জান্নাতি ইনশাআল্লাহ।